বাইরে আমার আমার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ফরমাইরা, ময়দানে মাহশর তিনটা সময় আছে আমি নবী খররে সাহায্য করতাম পারতাম নাই। হযরত আয়েশা এখন ইয়া রাসূলুল্লাহ তিন সময় কোন সময়? আল্লাহর নবী ফরমাইরা এক নম্বর সময় হইব আমার উম্মত যে সময় কবর থাকি উঠি যাইবা, সারা নবীর উম্মত হল কবর থাকি উঠিবা, ও সময় নামায় আমল প্রত্যেকের নির্ধারিত জীবনের খামাইর আমল যেখান আকাশের মধ্যে উঠতে থাকব, আল্লাহর হুকমে পাখির মতো পাখির ফালর মতো আকাশে উড়িব, উড়ি উড়ি গিয়া যার জারি এত যার জারি নামায় আমল পৌঁছিব। এই সময় আমার নবী ফরমাইতরা আমি নবীও কোনো সাহায্য দিতাম পারতাম নাই, যান জেলা লেখা আছে ওলা গিয়া বসিব, যার বাউয়া তো নামায় আমল গিয়া যাইব তাই জাহান্নামও যাইবা, যার ডাইনা তো নামায় আমল বসিব এই বেটা জান্নাত যাইবা। একবার হোক সুবহানাল্লাহ। আমার বিশ্ব নবী ফরমাইন উম্মত রে, ময়দানে মাহশর দুই নম্বর জায়গা হইল আমি নবীও সাহায্য দেওয়া সম্ভব নাই, কারণ দুই নম্বর জায়গা হইল যে সময় নেকি বদি ওজন আরম্ভ হইব, ও সময় নেকির পাল্লা বাড়ি হইলে উম্মত জান্নাত যাইবা, নেকির পাল্লা পাতলা হইলে উম্মত জাহান্নাম যাইবা। এই বাড়ি পাতলার ব্যাপারে আমি নবীও কোনো মানুষের সাহায্য করা সম্ভব নাই। একবার হোক সুবহানাল্লাহ। সারা নেকি বদি ওজন আছেন, একদিন চিন্তা করছি নি বলে ও আল্লাহ কিতা হাসর হইব, আল্লাহু আকবার, দোয়াই আল্লাহর কোনো চিন্তা নাই। তিন নম্বর সময় বিশ্ব নবী ফরমাইলা পুলসিরাত পার যে পুলসিরাত জাহান্নামের উপরে যে ব্রিজ হইব, যাহাকে সিরাত পুলসিরাত আমরা কইয়া আখ্যায়িত করি রে ভাই, গুনাহগার মানুষের লাগি ত্রিশ হাজার বছরের বাবলা উৎসব লম্বা পথ হইব, দশ হাজার বছর জাহান্নামী মানুষ খালি উঠা লাগবো, দশ হাজার বছর গুনাহগার খালি সমতলে যাওয়া লাগবো, দশ হাজার বছর খালি নিচে দিয়ে নামা লাগব। এত কঠিন সময় যদি জায়গা যে গুনাহগার মানুষ হয় লগে লগে খাটিয়া জাহান্নাম নিচে জাহান্নাম আছে পড়ে যাইব। আমার বিশ্ব নবী ফরমাইরা উম্মত, এই সময় আমি কোন আমি নবীর তো কোনো নবীর সম্ভব নাই, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ ওখানে সাহায্য করা সম্ভব নাই। একবার হোক সুবহানাল্লাহ। কত ভয়ঙ্কর স্মৃতি কিয়ামতের ময়দান, তামার জমিন, সূর্য মাথার উপরে তামাদি বানাইছেন কিতা লাগিয়া, তামায় কারেন্ট রে বেশি টানিতে পারে। সূর্য যখন লামাইলিছন জমিন বানাইছন তামার, অর্থাৎ জমিন ওখান বেশি গরম হইবার লাগিয়া। বুঝা গেছে নিমার মাটন না, অর্থাৎ জানতাম পারবো নি আমরা। তোরা একবার চিন্তা করি চাই, এদিন আল্লাহর আরশর ছায়ার তলে জাগার দরকার আছে নি? আমার আল্লাহ রসুল ফরমাইয়া সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু।
কিয়ামতের ময়দানত সাত প্রকার মানুষের আল্লাহ আরশের ছায়ার তলে জায়গা দিবা, যেদিন আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না। আল্লাহর কসম, যারা আরশের ছায়ার তলে জায়গা পাইবাই, এই মানুষটা বেলা হিসাবে জান্নাত যাইবাই। আল্লাহ রসুলে ফরমাইছেন, মান হুসিবা উযিবা, আল্লাহ যারে হিসাব লই লাইবা তারে কঠিন আযাব ফেলাই দিবা। আমরা হিসাব দিয়ে ছুটতাম পারব না, একদিনের হিসাব তৈয়ার বাইন, মাথার চুল গেছাইন তো হিসাব তৈয়ার বাইন। তুমি নিজে চিন্তা করো, চুল গেছাই না উঠলে তুমি এক অবহেলার পাত্র দুনিয়াত নাই। হ্যাঁ, একবার চিন্তা করো চাই। আমার ভাই ওখানে বুজুর্গ খাল, ও দিন আমি খোয়াত আসলাম, সাত প্রকার মানুষের আল্লাহ আরশের ছায়ার তলে জায়গা দিব। এর মধ্যে এক ব্যক্তি হইল রজুলুন যাকারাল্লাহু খালিয়া ফাফাজাত আইনা। নবীজি ফরমাইছেন, যে মানুষ একবার লুকাইয়া একলা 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 বইয়া পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, সবে লা ইলাহা, হায় রে হায়, হবত করিয়া লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবু মানুষের পাতরে সবাক মুখখান খেগলাইতে রাজি নাই, কিতা বেমারে পাইছে মানুষের আমি বুঝতাম পারছি না। এবারে জিকাই মু আক্তা কুদাম মারি, এই ভাই তুমি ফড়িলাই না কেনে, তুমি যেন আমার ছাত্র নাই, মাতো না কেনে, আমি যেখান কইছি ওখান মানবার লাগে আইসো নানি, ডাক্তার লাগাই মুখ বানাইয়া বউ কিলা সরম লাগে নানি। এই যে মাত মাতি আর ওখানের উপরে আমল যদি করলিতে পারো, আল্লাহর কসম আরশর ছায়ার তলে কামাই দিবা। কও সুবহানাল্লাহ। এখানে আমার মাত মাতিয়ার না নবীর মাত মাতিয়ার? মাতো না কেনে? নবীজি কইছেন যে মানুষটা একলা বইয়া আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করব আর আল্লাহরে ডরাইয়া তার চকুর পানি বাইয়া পড়ব, আল্লাহর কসম ও মানুষটা কিয়ামতের ময়দানও আল্লাহর আরশের ছায়ার তলে জায়গা পাইব। কও সুবহানাল্লাহ। তাইলে আমরা যাবার দরকার আছে নি? মাতই না। এখন অন্য তুমি হবাই সারায় জিকির করদায় না, ও কিচ্ছু না, ওখানে আমল করতে পারবেন। আমার খুদারির অর্থ হইল তুমি বুঝিলাও আর আমলও লাগি যাও, বুঝিলাও আর আমলও লাগি যাও, নিয়ত মারিয়া করা আরম্ভ করে দেও। আল্লাহর কসম নবীজির কথা সত্য, আমরা মিথ্যা। মা ঠিক নেন? মা ঠিক নেন? তাইলে আমরা সারা আরশের ছায়া তলে আমাই দেয়নি? জোরে মাতো না। বেটাই মেসাবরে গিয়া জিকাইল, হুজুর এখন সুন্নতের উপরে আমল করতাম খোয়া। হুজুরে কইলা, বেটা মৌ খাইছি গুই এক সুন্নত। কয়দিন খাইয়া আইয়া কইল, হুজুর সুন্নত হলা মিথ্যান আরো খান কইলা। হুজুরে কইলা, বেটা যা বিয়া করিলা এগু এক সুন্নত।
বিয়া করি আইয়া কইছে রে বা হুজুর সুন্নত ঠিক আছে, আর এখান তা খোয়া। হুজুরে কইলা তোর বেটিরে লইয়া যোগে রাইত তাজুদ ভরি, যোগে ফজর ভরে না ওকে তাজুদ ভরব সরাই মাথো না। ঠান্ডা রাত বাক্কা কুচলাইছে পারছে না। বাদর দিন গিয়া কয় রে বা হুজুর এটা অত ঠান্ডা সুন্নত না, ও মিঠা মিঠা ওটা হো। আর এই জবানি গান দিছে কে? মাতো না খেলে জবান দিছে কে? এখন আরশর সায়াতলে হামাইতাই নিছে না, আরো জোরে মাতো না। তে আগর জীবন খান একবার যান, যে হায়াত হইছে এর আগবাজুর জীবন খান একবার দেখো চাই, আপনি আল্লাহরে ডরাইয়া বইয়া খান্দি খান্দি জিকির কদিন করছো খালি হামাই দিতাইনি, জীবনে একদিনও নাই ওলা নাই মাতই না খানে তে কিলা হামাইতাই ওইটা মারোনাতে হামাইতাই কিলা? বলে হুজুর হামাইতাই নি জি হয়, বলে জিকির করতাই নি জি না ওইবনি মাতই না খানে আপনারা। আল্লাহু আকবার, এরা ডং মাতিয়ার নিনা জরুরি মাতিয়া খেতে খরো না কেন তুমি তাই আজ তাকি ওয়াজ ইটা ডাক্তামি আরো খোল্লা হামাইতো নাই, সারা হামাইতাই তো ইনশাআল্লাহ। হাসরের ময়দানের এটা ঝাড়তে পারবাইনি, আল্লাহু আকবার এটা ঝাড়তে পারবাইনি। আর যদি আল্লাহ হিসাবও খাড়া করিলে বাঁচিতে পারবাইনি, তাইলে তো হামানিও লাগবো না নি। সবে নিয়ত করো আমরা আজ থাকি লইয়া এরে কোনো বড় বালা এক সুযোগ আছে। হ্যাঁ, এর শর্ত হইল রজুলুন যাকারাল্লাহু খালিয়া ফাফাজাত আইনা, যে মানুষে আল্লাহ ডরাইয়া একলা একলা বইয়া জিকির করে, লুকাইয়া জিকির করে, ফাফাজাত আইনা, আর তার চোখ দিয়া আল্লাহ ডরাইয়া পানি পড়ে যায়। জোরে কও না সুবহানাল্লাহ। আরে ভাই, দুনিয়াত মানুষের লাগি কত খান্দা খান্দিলায়, মাই মরছন খান্দিলায়, বাপ মরছন খান্দিলায়, বউ মরছন খান্দিলায়, বেমার পড়ছে খান্দিলায়, মালর লাগি খান্দিলায়, বিবির লাগি খান্দিলায়, বাচ্চার লাগি খান্দিলায়, তোমার লাগি কোনদিন খান্দিছো? দুনিয়ার মানুষের লাগি খান্দিয়া তোমার কোনো লাভ আছে? আরে মাথই না খানি আপনারা। হ্যাঁ, আল্লাহর রসুলে কইছেন যে কিতা করব আল্লাহ ডরাইয়া বইয়া খান্দি খান্দি জিকির করব, চকুর পানি বাইয়া পড়ব, আরে আল্লাহ আরশোর ছায়ার তলে জায়গা দিব। কও সুবহানাল্লাহ। লম্বা ওয়াজের কামলা একটা বুঝো খানো আমল, একটা কথা বুঝো, এটা জানা আছে বুঝ নাই, এর লাগি ওয়াজে মাইর খার কত জাত ওয়াজ আছে, ও কিসার অমর তাকি ধরবো বেটা হমনো নিয়ে যাইব, লম্বা লম্বা ঠান দিব, তুমি না হা হা হু হু হি হি করবাই, বাদে ওয়াজ শেষ। এটা আছে নিনা নাই? মাতো না খানে ওইটা দিয়ে কিতা করতা ভিজালা দেখিয়া মাতি, আর এটা হইছেন না না। আমার ভাই ওখানার বুজুর্গ হল এক একটা কথা মানু রে ভাই। বেটাই কইছে ওয়ামান খান্দ সারে জার, ওয়ামান খান্দ সারে কান্দিতে কান্দিতে তুমি হো না বেকরার, চারিদিকে চাইয়া দেখো কিছুই নাই তোমার, ওয়ামান কান্দ যারে যার। কান্দিতে কান্দিতে তুমি হো না বেকরার। আমার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ফরমায়, একটা গাভীর দুধ তাগিয়া টান মারিয়া দুধ বার করার বাদে আবার যেভাবে দুধ উঠান দোকানি অসম্ভব হয়ে যায়, যে মানুষে আল্লাহ ডরাইয়া খান্দা শিকিলায় তারে জাহান্নাম যাওয়া তার লাগি ওলা অসম্ভব হয়ে যায়। একবার কও না সুবহানাল্লাহ। আল্লাহ নিজে কইলা ফালিয়াযহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা, তোমরা বেশি বেশি কান্দ, কমাইয়া আসো, নিজে নিজের জীবন খান একবার অন্বেষণ করো রে ভাই, তুমি কদিন তুমি কান্দিলাই। মানুষে বুঝেও না। নবীজি কইলা হুররিমাতিন নার আলা সালাসাতি আয়ুন, তিনটা চৌকর লাগিয়া আল্লাহ জাহান্নামের আগুন দিয়ে হারাম বানাই লাইছে। এক নম্বর হইল আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যে মানুষে আল্লাহ ডরাইয়া কান্দিলাই। কও না সুবহানাল্লাহ। আমরা তো পয়লা ডরাইও না, হ্যাঁ আমরা আল্লাহ ডরাইনি, মাতই না, হ্যাঁ আমরা আল্লাহ ডরাইও না। আর ডরাইতাম আল্লাহ নিজে কইলা ফালিয়া যে হাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা, তোমরা কমাইয়া কান্দো বেশ করিয়া আসো। ই মাতার বেশি মারতাম নাই, সবক দিলাইতাম সাইয়ার সারাই লইবা তো ইনশাল্লাহ, সবক লইবা তো ইনশাল্লাহ, লইবা না নি? সামনে রমজান আর নানি মাতই না বা, রমজান ইকান আমলের মাস নাই, বছরের আমলের মাস, আমলের বাও বাড়ি যায় রোজা মাস। নবীজি ফরমাইছেন মান আদ্দা ফারিজা, এ যদি কোনো মানুষের রমজানও একটা ফরজ আদায় করে, কামান আদ্দা সাবঈনা ফারিজাতান ফীমা সিওয়া, মান আদ্দা ফারিজাতান ফীমা সিওয়া কামান আদ্দা সাবঈনা ফারিজাতান ফীমা সিওয়া। নবীজি ফরমাইছেন রোজা মাসে যদি কোনো মানুষে একটা ফরজের উপরে আমল করে, রোজা বিহীন অন্য কোনো মাসও সত্তরটা ফরজ আদায় করলে যে সওয়াব পাওয়া যায়, রোজা মাস এক ফরজ আদায় করলে অতখান সওয়াব পাওয়া যায়। হোক সুবহানাল্লাহ। তো যাক, আমি এইদিকে যাওয়া মূল মকসুদ নাই, মূল কথা হইল রোজা মাস আমরা সারা সেহরি খাইবার লাগে উঠি নাই, ঘরে আগে সারাই মাতক কোয়া পেটর ব্যাপার চাবিয়া উঠুন মানুষ, মাত ঠিক আছে নাই মাতো না। যদি কয় তো রাইত উঠিয়া আরিয়া ওই সময় দুই তিনটার সময় উঠিয়া সারা মানুষে তাজুদ পড়িতায়, তিন ভাগর এক ভাগ উঠিলে না হলে মাতই না, কিন্তু পেটর ব্যাপার চাবিয়া উঠই নাই।
যদি কোনো বেটা উঠিয়া যদি সেহরি খাইছে না, বাদর দিন আস্তাই বিশিংসা এলাকাত খবর খালি আটতে বইতে কইব রে বা মাথিও না রে বা খাই দিনের মন্দ আমার মিস হয়ে গেছে কইব না। কিন্তু এখন দিন কইছিল রে দোয়াই আল্লাহ রে বা আল্লাহু আকবার আপনারা মাথিও না খাইলে আমার তাহাজ্জুদ মিস হয়েছে, সে কইছেন মাতই না। তো আমার মাকসুদ হইল কথা, আপনি সেহরির সময় যে উঠি যায় আপনার আমি সারা হামাইতাম না আরশোর শেয়ার তোলে মাতো না। রোজা মাসটাকে সবক শুরু করে দাও, ও তাহাজ্জুদের সময় উঠিয়া আধা ঘন্টা আগে উঠি যাও আপনি, উঠিয়া তাহাজ্জুদের নমাজ দুই চার রাকাত পড়ো, এরপরে একলা লুকাইয়া বাচ্চি নিবাইলাও। আল্লাহ রসুলে কইছেন না জাকার আল্লাহ খালিয়া, লুকাইয়া করে মাত বুঝাইছুন। হ্যাঁ, ও একলা বই যাও এক জায়গাত, বাড়ি এলারে চালাইবার আগে একবার বই যাও, বইয়া খালি পড়ো আল্লাহ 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 আল্লাহ। আর নিয়ত রাখিও আল্লাহ, ওদিন বিশিংসার ওয়াজও শুনছি, একলা একলা বইয়া জিকির করিয়া খান্দিলে আপনি আরশোর ছায়ার তলে জায়গা দিবাই। আমি রোজা মাসটাকে স্টার্ট দিছি আল্লাহ, বাকি জিন্দগি আমারে করাইও, আর ওই সময় খান্দা আরম্ভ করিও। আপনি আখটা খান্দিতে পারতাই না, পাথর দিল তো ও খান্দিতাই। নবীজি কথা তোমরা খান্দ, তোমরা খান্দ, খান্দিতাই পারো না, খান্দা লাগাই মুখ বানাও, খান্দার বান তোমরা করো, খান্দার বান করো। আল্লাহু আকবার শুরু দেও রে ভাই, জীবন গিয়া আসছে, তুমি যদি ইলা মারা যাও আরশোর ছায়ার তলে খামাইতে যদি চাও, ওলা জিকির লাগান জিকির করি লাও, আল্লাহর কসম আমার নবীর কথা সত্য, আপনারে আল্লাহ আরশোর ছায়ার তলে জায়গা দিলাইবা। জোরে কও সুবহানাল্লাহ। তাইলে এই আমলটা করমুনি আমরা সারাই সারাই হাত তোলা মারি কও ইনশাআল্লাহ, সারাই কও ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। এই রোজা মাসটাকে আমরা স্টার্ট দিব কও ইনশাআল্লাহ, আর বাকি জিন্দেগি আমরা করবো কও ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমরা আমলের তৌফিক দাও, আমিন। ও সার্থক হয়ে যাব যদি করতে পারো, ও মরবার সময় পড়িয়াও মৌত হইব, হোক সুবহানাল্লাহ। কারণ যারে আল্লাহ আরশোর তলে হারাইতো তারে কলিমার মৌত দিব না, মাতই না খেলে। যারে আল্লাহ একটার লগে আর একটা সম্পর্ক, একটার লগে আর একটা সম্পর্ক। আর যে মানুষটাই আল্লাহ ডরাইয়া চকুর পানি ছাড়িয়া তাজুদের রক্ত খান দিব, ইকে নমাজ ছাড়িতে পারবো নি? মাতো না খেলে। এ আসল মাত হইল আল্লাহর ডর, রাজুলুন যাকারাল্লাহু খালিয়া, যে সময় একলা একলা খান দিব তার ভিতরে ডর খামাইব। আমার আল্লাহ কইছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ও পৃথিবীর মুসলমান, তোমরা আমারে ডরাও। আল্লাহ খোঁজা হাক্কা তুকাতিহি, ওলা ডর ডরাও, জেলা ডরাইবার পুরা হক আছে ওলা ডরাও। ওলা তামুতুন্না, তোমরা মরিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মর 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 না মরিয়া পারতাই নাই, মর কিন্তু তোমরা মুসলমান হইয়া মর। এখন খুব কথাই আমরা সারাই আল্লাহ ডরাইনি, জোরে মাতো হিবাজওয়ালা ডরাও নানি, সারাই ডরাওনি? কিন্তু দেখিও ফিরিয়া আপনারা ফায়সালা দিও চাই, আল্লাহ ডরাই নমাজ পড়ে না ডরাইছেন? মাতই না সারাই? আল্লাহ ডরায় সুদ খায় ডরাইছেন? আল্লাহ ডরায় বন্ধক জমিন রাখা হারাম রাখি লাইছে ডরাইছেন? আল্লাহ ডরায় বেটি বেপর্দা আটে ডরাইছেন? আল্লাহ ডরায় একে অন্যের গিল্লা শেখায়ত করে হিংসা দেশ করে ডরাইছেন? তাইলে রুম বাঁচি আনলে কমল খালি হইয়া আনলো না, মাতো না ও ডরাইছ নি সারাই? মাতো না। আল্লাহ ডরায়, আল্লাহ ডরায়। আল্লাহ কজাওয়ালা থামো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। বারবার কোরআন আল্লাহ কয় ইত্তাকুল্লাহ, আমানুত্তাকুল্লাহ, তোমরা আমারে ডরাও, তোমরা আমারে ডরাও। হাক্কা তুকাতিহি, জেলা ডরাইবার হক আছে ওলা ডরাও। অর্থাৎ যে ডরে তোরে আমার নামর মারি চড়াই দিলাই, যে ডরে আমার বিধান ফুরা খাড়া করিলাই। এক নম্বর মুসলমানে আল্লাহ ডরায় কয় নমাজ পড়ে না। আপনারা চিন্তা করি দেখো, তার নাম আল্লাহর ডর নাই, এটা আল্লাহর লাগি দুঃখাবাজি করা রে ভাই। মাত ঠিক আছেন? তোরা মাতই না? হ্যাঁ, মুসলমান আল্লাহ ডরাইল নমাজ পড়িল না, এগুলো আপনার আল্লাহ ডরাইল, এটা ডাইরেক্ট দুঃখাবাজি করছে না। হ্যাঁ, নমাজ পড়ে না কেন? কোন মুসলমান এই কথার ওয়াজ জানে না? মুসলমানের ইমান বাঁচাইতে হইলে সবচেয়ে বড় গুলামি যেটা নমাজ, সারাই জানি না নি? জানি না আপনার পরিবেশ আর জানতাম না কেন, আমি সারাও জানি। হ্যাঁ, আস্তা বরাক বেলি আমরা বোমখা চক্কর দিয়া জানি না নি? সব জানি আমি। এখন মাত হইল বহুত মানুষ আপনার এলাকাতো হইবাই, বেটাই কইব আমি যদি আল্লাহ বিল্লাহ না করি, নমাজ কম পড়ি, আমার ইমান ঠিক আছে, ইলা বেআন্দাজও আছে না? মাতই না কেনে? ও যে আমি ইয়া বইছি আপনার ধরিন, আমি কইলাম বলে আমি ও বাউর ঘাটো গাড়ি যখন ঢুকিছেন তখন দেখলাম এক বেটা খালি দৌড়ার, কিন্তু বেটাইগুর মাথা ইগু নাই। এখানটা মানবাই? মাতো না কেনে? সেও মানবাই? কইবা হুজুর দিয়ে কলে কলে লামাই দিয়ে কইবা না? মাতই না আপনারা? হ্যাঁ, কিন্তু আমি কইলাম একবার আর চোখ নাই দেখি আইছি বা মানবাই তো, ফাও নাই কইলাম মানবা নানি, কিন্তু মাথা নাই কথা মানা যাইব নি? মানা যাইতো নাই তো। বিশ্ব নবী ফরমাইছে আমার উম্মত ফাও ছাড়া মানুষ চলবো, হাত ছাড়া মানুষ চলবো, চোখ নাই মানুষ জীবনের দশায় জীবিত থাকতে পারবে, কিন্তু মাথাবিহীন যেভাবে জমিন মানুষ চলা সম্ভব নয়, ওলা নমাজ ছাড়া মহিলা পুরুষের ভিতরে ইমান থাকা সম্ভব নাই। একবার কও না নাউজুবিল্লাহ। এখন কয় নানি নমাজ না পড়লে ইমান ঠিক আছে, কয় নানি? এখন হেতারে তারে তারে ইমানদার কইলে হইব না, নবীজি কোয়া লাগবো? মাথই না হেনে কত ডাক্তার বেগর নমাজ না পড়িয়া কয় ইমান ঠিক আছে। আরে ভাই, তুমি নমাজ পড়তে পারতে নাই, তুমি মনে করিও না তুমি নমাজ পড়াই না। আমার আল্লাহ কইছে ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। আমার আল্লাহ কইরা নমাজ আমার বড় মহান বিধান, এই নমাজ কেউ পড়িতে পারছ নাই, এই নমাজ ফাসিকে পড়তে পারছ নাই, সুদ করে ঘুষ করে মদ করে জুয়া করে পড়িতে পারছ নাই, বেপর্দা বেহায়ায় আমার নমাজ পড়িতে পারছ নাই, না আপনার নাফরমানে আমার নমাজ পড়িতে পারছ নাই। ইল্লা আলাল খাশিঈন, আমি মোল্লা বেটাই কইয়ার না, আমার আল্লাহ কইরা ইল্লা আলাল খাশিঈন, যারার ভিতরে আমার ডর আছে এরা ব্যতীত আমার নমাজ কেউ পড়তে পারে না। এটা যেটা নমাজ আপনারা দেখো, এটা সারা আল্লাহর নমাজ নেই, মাতই না কেনে ফার্ম গেল কিনি বেটা। পড়ো সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। নমাজ ওলা সুজা ব্যাপার নেই, এটা রেওয়াজি নমাজ তো বেশাই দেশাই পড়িতে পারে। ও যে রোজা মাস আর আপনার মসজিদ আইন তো তেরাবির নমাজও মানুষ প্রায় হাউসফুল হয়ে যায় না, মাতই না কেনে? কিন্তু ফজরের নমাজ ওলা সারাটা হয়নি, তোরা জোরে মাতবা। তেরাবিতে বাড়য়নি না ফজরও বাড়য়? তেরাবিত বাড়য়, হ্যাঁ তেরাবিত বাড়য়। এখন ফজরের নমাজ আর তেরাবির নমাজ দুইটা যদি এখানে করা যায় তাইলে ফজরের গুরুত্ব বেশ না তেরাবির বেশ? জোরে মাতুন না। আরে ওলা গুরুত্ব বেশ, আপনি একশো না এক হাজার বছরের জীবন পাও আর প্রত্যেক মাসের রোজা পাইলাই, আর প্রত্যেক বছরের রোজা আপনি খতম তেরাবি পড়িছ, ওই এক হাজার বছরের খতম তেরাবি আলা সারা তেরাবিহর নমাজ যদি এক জায়গাত জমাও দুই রাখাত ফরজর সমান হয় না। একবার হও সুবহানাল্লাহ।
আমার বাইরে এক মুসলমানের সারা রোজা মাসের তেরাবি পড়িল না, গুনাহ হইব গুনাহ হইব, গুনাহ কাম গুনাহ হইব, কিন্তু এর কারণে তারে আল্লাহ জাহান্নামও ডালিত নাই। কিন্তু দুই রাকাত ফজরের নামাজ না পড়িয়া মরিয়া দেখো, লগে লগে তোমার কবর জাহান্নাম হয়ে যায়। একবার কও না নাউজুবিল্লাহ। নবীজি ফরমাইতরা, ফরজ নামাজ তরককারী মানুষরে তোমরা যে সময় কবরত হইবাই, লগে লগে শাস্তি হইল তার কবরত জাহান্নামর আগুন জ্বালাইয়া দেওয়া হয়ে যায়। একবার হোক নাউজুবিল্লাহ। আমার ভাই, তাইলে ফজরের নামাজও মানুষ বাড়িতে আসিল নানি? তোরা মাতই না, এটা আল্লাহর নমাজ নি, এটা আল্লাহর নমাজ নি। আস্তা দিন আপনার বাড়ি কাম করব, আপনি যদি কো বাইরে আয় দুই রাকাত নমাজ পড়াইয়া কইব ভাই সাহেব কাপড় বালা নাই, কইব না? তোরা মাতই না, এক জায়গাত বয়াই যাও না, তানি সাবিয়া সুরাল করছেন তাই নিদার দরকার নাই তো, বয়াই যাও জলদি এক জায়গাত বয়াই যাও তোরে। হ্যাঁ, পড়ো সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিশেষ করে যুবক জেনারেশন, জীবিত জেনারেশন, যুবতী জেনারেশন, আমার মুরব্বী সাহেব হল, প্রৌঢ় হল, মা বইন হল, আল্লাহু আকবার, নামাজ নামাজ বানাও, আর নাই ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করে, ইয়াদ রাখিও। বহুত মানুষ আছে নামাজ পড়ে কিন্তু সূরা কিরাত শুদ্ধ না, ইলা মানুষ আছে না নাই? আপনারা কোন চাই নমাজের লাগি যে কিরাত পড়া লাগে এগুলা সহি করিয়া শিক্ষা করা ফরজ নাই। যদি ভুল হইতে নমাজ হইব নি? জোরে মাতই না, হইব নি? এখন যাইনো আমরা বোয়াত আছি সারার সহিনি, মাতই না। তে নিজে নিজের নমাজ ওখানে একবার চিন্তা করে দেখো কিলা আল্লাহরে গোসাইতায়, কিলা তুমি আল্লাহরে গোসাইতায়। আল্লাহু আকবার, ভুল নমাজ পড়িয়া কবর দাঁড়ায়, নমাজের কোনো গুরুত্ব নাই। আল্লাহু আকবার। ও মুসলমান, যদি বেনমাজি মারা যাইবা লগে লগে কবর জাহান্নাম হয়ে যায়। আমার বাইরে নমাজ তুমি পড়িতে পারতে নাই। আল্লাহর কোরআনে করো ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন, যারা অন্তর আমার ডর আছে তারা ব্যতীত নমাজ পড়তে পারে না। বাইরে রেওয়াজি নমাজ পড়ি লইবাই, রোজা মাস আইব মুসল্লি বাড়িবাই, রোজার বাদে কমি যাইবাই।
এটা আল্লাহর নমাজ নাই, এটা রেওয়াজি নমাজ। এই জাতীয় নমাজ দিয়ে আল্লাহ পাওয়া যায় না রে ভাই। আপনি নমাজ বানাইতে লাগবো, আল্লাহর নমাজ বানাইতে লাগবো। সাহাবায়ে কেরামরে চুলির মধ্যে লটকাই লইতা, ফাঁসির মঞ্চ উঠাই লইছেন, ফাঁসি দিলাইতাম। ও সময় কইছেন ভাই, তোমার শেষ আশা কিচ্ছু আছে নি? কওসাই। আল্লাহর নবীর সাহাবা ফাঁসি দিলাইতা, কইছেন শেষ আশা কিচ্ছু আসেনি। আমরা যদি ইসলামের জিকানি হয় তে বেটায় কইব বলে আমার বেটি করে দেখিলাই, কইব না মাথা না আনা সেও কইবা মাইরে বাইরে সেও বিল্ডিং গাড়ি ওটা কইব যার তারি মায়া হিসাবে। আল্লাহর নবীর সাহাবাই কইলা, ও আমার ভাই, তোমরা আমারে ফাঁসি দিলাই তাই শেষ আশা হইল দুই রাকাত নমাজের সুযোগ দিবা। কও না সুবহানাল্লাহ। দুই রাকাত নমাজের সুযোগ দেওয়া হইল। নমাজ আরম্ভ করলা, আল্লাহু আকবার কইয়া আরম্ভ করিয়া তাড়াতাড়ি সালাম ফিরাই দিলা। ফিরাইয়া কইলা, ও ভাই আইন, তোমরা মনে করবা মনে কয় মরবার ধরে আমি লম্বা নমাজ পড়িয়ার, নতুবা আইজ আমার মাওলার লগে এই নমাজে জেলা সম্পর্ক হইছিল, আমার জীবনে ইলা কোনোদিন আল্লাহর লগে সম্পর্ক নমাজে হইছে না। যদি তোমরা এই কথা গুমান করি লাইবাই, তোমরা বদ গুমানে তাকে বাঁচাইবার লাগে আমি সালাম ফিরাইছি, নতুবা আমি কিয়ামত পর্যন্ত হইলেও এই নমাজও সজ্জাত পড়িয়া রইতাম। কও না সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার সবচেয়ে শক্তিশালী প্রখ্যাত যোদ্ধা এবং বীর ছিলা। যুদ্ধের মধ্যে গেলা, মানুষে তীর মারছয়, শরীরও তীর আইয়া খামাই গেছে, ফাওবায় কয়েকটা তীর খামাইছে। তীর খামাইতে সময় বাটিয়ে খামায় বার করতে টানিয়া উঠতা বড় কষ্ট হয়ে যায়। সাহাবায়ে কেরামে চিন্তা করলা, আলীর শরীরটাকে তীর টানিয়া বার করা সম্ভব নাই, একমাত্র রাস্তা আছে, আলী যে সময় নমাজও লাগি যাইব, আলীর শরীর অবশ হয়ে যায়। আলী আল্লাহর সামনে খাড়াবার বাদে আলীর শরীর কান অবশ হয়ে যায়। একমাত্র রাস্তা হইল আলী যে সময় নমাজও লাগবা তখন আমরা তীর বার করতাম। হযরতে আলী আইয়া নমাজও লাগলা, চাইরো ভাই সাহাবায়ে কেরাম আইয়া হাজির হইলা, ফাও তাকে টানি টানি তীর বার করলা, আলিয়ে তো কিচ্ছু বুঝ পাইলা না। সালাম ফিরানির বাদে কইলা, ভাইয়ান দে, তোমরা আইসনি আমার তীর খুলিতায়? তারা কইন, ও আলী, আপনার তীর তো আমরা সারা খুলি লাইলাম। আলিয়া কইন, খায় রে খায়, আমার আল্লাহর সামনে আমি মাথা লোয়াইছিলাম, আমি খুলা তোমরা তীর খুলিছ, কিচ্ছু বুঝ পাইলাম না। কইতাই রানি সুবহানাল্লাহ। আমরা নমাজ।